আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার হাতে আপনারা যে সুন্দর ক্যান্ডেলের ফ্লাওয়ার বুকেটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিজ হাতে বানিয়েছি। কি বিশ্বাস হচ্ছে না? এখনই দেখাচ্ছি কীভাবে বানিয়েছি। আপনারাও কয়েকটা উপকরণ থাকলে বাসায় খুব সহজেই এরকম ফ্লাওয়ার বুকে তৈরি করতে পারবেন। তো ফ্লাওয়ার বুকে তৈরি করার জন্য আপনাদের লাগবে ফ্লাওয়ার সেট করার একটা টপ, তারপর লাগবে প্যারাফিন ওয়াক্স, তারপর লাগবে হচ্ছে সেন্ট, তারপর হচ্ছে ক্যান্ডেলের সেন্ট যেটা আর কি ওটা লাগবে। এছাড়াও লাগবে হচ্ছে ক্যান্ডেলের কালার, আর লাগবে অনেক অনেক মোল্ড। আর এই মোল্ডগুলো কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ক্যান্ডেল সহ এই ভিডিওটা বানাতে যা যা লেগেছে সব কিছু কিন্তু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। সাত্তার এন্টারপ্রাইজে অনেক সুন্দর সুন্দর ফুলের মোল্ড আছে। তারপর আপনারা কিন্তু এই যে টপ সেট করার যে সুন্দর টপ টপ সেট করার যে টপটা দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে কাঠি স্টিক, এগুলো সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন সাত্তার এন্টারপ্রাইজে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এরকম সুন্দর একটা ফ্লাওয়ার বুকে যদি নিজ হাতে তৈরি করে আপনি আপনার প্রিয়জনকে গিফট দেন, তাহলে কিন্তু সেটার আনন্দটাই কিন্তু অন্যরকম। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে নিজের হাতে তৈরি করে কাউকে গিফট করলে, সেটার মধ্যে একটা অন্যরকম ভালোবাসা থাকে। তো এই দেখেন, এই যে মোল্ডগুলো, মোল্ডগুলো কিন্তু এখানে পিউনি মোল্ড আছে, অনেক ধরনের ফুলের মোল্ড আছে, ডেইজি মোল্ড আছে। তো এই অল্প কয়টা মোল্ড যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনারা এরকম সুন্দর বুকে তৈরি করতে পারবেন, ফ্লাওয়ার বুকে। আর যেটা বলবো সেটা হচ্ছে এই যে ভিতরে যে প্রিমিয়াম ক্যান্ডেলের যে সুতাটা দেখতে পাচ্ছেন, এই সুতাটাও কিন্তু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমি কিন্তু সাত্তার এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। সাত্তার এন্টারপ্রাইজে কিন্তু সব ধরনের রেজিন, তারপর হচ্ছে জিপসাম, ক্যান্ডেলের যাবতীয় যা সব কিছু পাওয়া যায়। এছাড়াও যারা গ্লাস কালার দিয়ে পেইন্ট করতে চাচ্ছেন গ্লাসের উপরে, সেই আইটেমগুলো পাবেন। এছাড়া ব্লক, বাটিক, টাই ডাইয়ের সমস্ত যাবতীয় উপকরণগুলো কিন্তু আপনারা সাত্তার এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমার কাছে এই ধরনের মোল্ডগুলো কালেক্ট করতে অনেক ভালো লাগে। এক এক সময় আমি এক একটা গিয়েছি, যেটা যেটা পেয়েছি সেটা ওইভাবে করে কিনে কিন্তু আমি অনেকগুলো মোল্ড কিন্তু আমি আমার সংরক্ষণে এখন আছে কালেকশানে। তো এই দেখেন কি সুন্দর, আর এটার ভিতরে কিন্তু খুব সুন্দর স্মেল আছে ক্যান্ডেলগুলোতে, যার কারণে কিন্তু ক্যান্ডেলটা যখন জ্বালাবেন তখন কিন্তু খুব সুন্দর সুঘ্রাণ হবে। আর এই যে ডেইজি মোলটা, ডেইজি মোলটা কী যে ভাইরাল, মানে আমি কি বলবো, আমি অনেকভাবে দিয়েই দেখছিলাম কিভাবে ভালো লাগে। তো এরপরে চিন্তা করলাম যে না, আমি বলি টপ টপে যে ফুলটা থাকবে সেটা কাঠিটা থাকবে সবচেয়ে বড়, তারপরে ওখান থেকে একটু ছোট করে ছোট স্টিকের মধ্যে এর পরের লেয়ারটা গাঁথবেন, তারপরের লেয়ারে গাঁথবেন আর একটু ছোট স্টিক দিয়ে, তাহলে লেয়ারটা ভলিউমটা খুব সুন্দর লাগবে। তো আমি এটা যে ফিনিশিং দিব, আমার কাছে কিন্তু ওই যে বুকে করা যে পেপারটা সেটা ছিল না, কিন্তু আমারও হঠাৎ হঠাৎ যখন যেটা করতে মন চায়, আমার মন যেটা বলে আমি সেটাই করে ফেলি। আমার মন চাচ্ছিল যে এটা আমি বানাবো, তাই এটা বানাতে বসে গেছি। আমি যে কত কিছু বানাবো বলে ভাবি, কিন্তু দেখা যায় কি ব্যাটে বলে মিলে না, আর ওগুলো হয়ও না। তো আমি দুপুরবেলা কাজ করতেছিলাম, তো ভাবলাম যে আমি এই বুকেটা বানাই। ফুলগুলো আগের রাতে বানিয়ে রেখেছিলাম। ফুল বানাবো যে সেটার ভিডিও যে দেখাবো, মানে ভিডিও করার সময়, মানে ভিডিও করার সময়টাই হয় না। আমার কাছে দেখা যায় কাজ করতে ভালো লাগে, কিন্তু ভিডিও করতে ভীষণ আলসেমি লাগে। তো আমি আপনাদেরকে যে মেন কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর ডেকোরেশন আইটেমগুলো নিজেদের ঘরে নিজেদের হাতে যদি বানাতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সাত্তার এন্টারপ্রাইজে নক করবেন। কারণ সাত্তার এন্টারপ্রাইজে কিন্তু রেজিন, মোল্ড, তারপর হচ্ছে ক্যান্ডেল মেকিংয়ের সব আইটেম তো পাওয়া যায়। এছাড়া সব ধরনের ক্রাফট আইটেমগুলো ওইখানে আপনারা পাবেন। এছাড়া ওখানে কিন্তু গ্লু গান, হিট গান, যত যাবতীয় যা মানে ক্রাফটের দুনিয়ায় যা যা লাগে সব কিছু কিন্তু সাত্তার এন্টারপ্রাইজে পাওয়া যায়। আমারও কোনো কিছু লাগলে আমি কোনো জায়গায় খোঁজাখুঁজি না করে সাত্তার ভাইকে বলে দিই, উনি নিয়ে আসে। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা ভিডিও করতে অনেক কষ্ট। এই ভিডিওটা করার সময় আমার দুইবার হাতে কাঠি প্রায় ঢুকে যাওয়ার মতো অবস্থা। তো আপনারা যখন এই কাজগুলো করবেন তখন একটু সাবধানে করবেন। এগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু করতে গেলে বারোটা বাজে। দেখতে মনে হচ্ছে এটা আর এমন কি, ফুলের ভিতর গাইতে নিলে হয়। আমার ডেইজি ফুল, চারটা ডেইজি ফুল ভেঙে গেছে, তারপর কাঠিও অনেকগুলো কয়েকটা নষ্ট হয়েছে। তো এটা কিন্তু এরপরে আমি সুন্দর করে সেট করার পর কেমন হয়, তো আমি যেটা করছি ফ্লাওয়ার যে টপটা আছে টপটার ভিতরে দুই সাইড থেকে দুটো রিবন লাগাই নিছি। এরপর আউটলুকটা এরকম আসছে। আর এই কাঠিগুলো শুধু এমনি যে লাগাই দিছি তা না, এই কাঠিগুলাতে আবার নিচ থেকে কিন্তু গ্লু দিয়ে একদম সুন্দর করে আটকাই দিছি যেন খুলে না যায়। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।